একদা হযরত ইউনুস আলাইহিস সালাম allah র হুকুম ছাড়া নিজের শহর ছেড়ে অন্যত্র যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে রওনা হলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর তারা পথে একটি ছোট নদীর সম্মুখীন হলেন। নদীতে পানি খুব কম ছিল। মানবিক পরিস্থিতি বিবেচনায় তিনি বড় ছেলেকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেকে কাঁধে নিলেন এবং স্ত্রীকে ধরে নদীর পানিতে নামলেন। এমন সময় হঠাৎ একটি প্রবল স্রোতের ঝাপটা এসে ছোট ছেলেটিকে ছিটকে ফেলে দিল এবং স্ত্রীকেও তার হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল। এই আকস্মিক বিপদে তিনি অত্যন্ত বিচলিত হলেন এবং দীর্ঘক্ষণ স্ত্রী ও পুত্রকে চারদিকে খুঁজতে থাকলেন, কিন্তু বহু খোঁজাখুঁজি করেও তাদের কোনো সন্ধান পেলেন না। অবশেষে নিরাশ হয়ে নদীর তীরে ফিরে এসে দেখলেন বড় ছেলেটিকে এক বাঘ তুলে নিয়ে গেছে। তখন তিনি অনুধাবন করলেন যে allah তাআলার আদেশ অমান্য করার কত বড় পরিণতি হতে পারে। তিনি নিজ ভুল বুঝতে পারলেন এবং allah র দরবারে ক্ষমা প্রার্থনা করে পুনরায় নিজ শহরে ফিরে এলেন। সেখানে পৌঁছে তিনি আবারও হেদায়েতের কাজে মনোনিবেশ করলেন, কিন্তু জনগণ তার কথায় তেমন প্রভাবিত হল না, বরং তাকে বিদ্রুপ করতে লাগলো। এমনকি তার স্ত্রী ও সন্তান হারানোর ঘটনাকে উল্লেখ করে তাকে আরো কষ্ট দিতে থাকলো। নবী তাদেরকে সতর্ক করে বললেন, আযাব আসবে। তারা উত্তরে বলল, আযাব তো পরকালে আসবে, আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করো না, আমরা তোমার চেয়ে allah র ব্যাপারে বেশি জানি। নবী ইউনুস আলাইহিস সালাম সাধারণ মানুষের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণে অত্যন্ত কষ্ট পেলেন। তিনি allah র দরবারে কেঁদে কেঁদে সাহায্য কামনা করলেন। তখন allah তাআলা তাকে জানালেন যে এক সপ্তাহ পর এই জাতির ওপর আসমানি আযাব নেমে আসবে। এ সংবাদ শুনে নবী কিছুটা নিশ্চিত হলেন এবং জনগণকে সতর্ক করে দিলেন, আগামী সপ্তাহে তোমাদের ওপর allah র আযাব আসবে, অতএব তোমরা তওবা করো এবং ঈমান গ্রহণ করো, না হলে কারো রক্ষা নেই। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা বিশ্বাস করল না। যারা বিশ্বাস করল তারা নবীর নিকট এসে গজব থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে জানতে চাইল, তবে কেউ সরাসরি ঈমান আনার প্রতিশ্রুতি দিল না। নবী ইউনুস আলাইহিস সালাম ঘরে ঘরে গিয়ে আযাবের খবর পৌঁছে দিলেন। একে একে দিন কেটে গেল। নির্ধারিত তারিখের 2 দিন পূর্বে তিনি শহর ত্যাগ করলেন। অন্যদিকে শহরের লোকেরা নবীর কাছ থেকে শেখা পদ্ধতি অনুযায়ী নিজেদের রক্ষা করার চেষ্টা করল এবং জঙ্গলে গিয়ে কান্নাকাটি করে allah র দরবারে ক্ষমা চাইল। allah তাআলার আযাবের ফেরেশতারা পাহাড়ের মতো এক বিশাল গজব আকাশে ঝুলিয়ে রাখলেন। চতুর্দিক ঘন অন্ধকারে ঢেকে গেল। এই দৃশ্য দেখে শহরের অধিবাসীরা আতঙ্কিত হয়ে উঠল। তারা চিৎকার করে allah র দরবারে ক্ষমা চাইতে লাগলো। ফেরেশতারা allah র কাছে বললেন, হে আহকামুল হাকিম, এই শহরে এখন একজনও অবিশ্বাসী নেই, সবাই ঈমান এনেছে এবং কান্নাকাটি করে মুক্তি প্রার্থনা করছে। এখন যদি তাদের ওপর গজব অবতীর্ণ করা হয় তবে তারা যে তওবা করলো তার কোনো মূল্য থাকবে না। allah তাআলা নির্দেশ দিলেন, তাদের থেকে আযাব উঠিয়ে নাও। ফেরেশতারা আসমানি গজব ফিরিয়ে নিলেন। যখন মানুষ দেখল আকাশ থেকে পাহাড় সরে গেছে, তখন তারা স্বস্তি ফিরে পেল এবং আনন্দে নিজ নিজ বাড়িতে ফিরে গেল। 2 দিন পর নবী ইউনুস আলাইহিস সালাম শহরে ফিরে এলেন, কিন্তু সেখানে পৌঁছে তিনি হতবাক হয়ে গেলেন। allah র ঘোষণা সত্ত্বেও শহরে কোনো আযাব আসেনি। এতে তিনি অত্যন্ত নিরুৎসাহিত হলেন। তিনি জনগণকে ঈমানের ওপর দৃঢ় থাকার জন্য অনুরোধ করলেন, কিন্তু তারা তাকে উপহাস করল। তারা বলল, তোমার নবুয়তের আর আমাদের কোনো প্রয়োজন নেই, তুমি আমাদের শহর থেকে চলে যাও। তোমার ঘোষিত আযাব কিভাবে প্রতিহত করতে হয় তা আমরা জানি, আমাদেরকে শেখানোর দরকার নেই। তুমি দু একদিনের মধ্যে শহর ছেড়ে না গেলে আমরা তোমাকে জোরপূর্বক বের করে দেব। নবী ইউনুস আলাইহিস সালাম মানুষের এই দুর্ব্যবহারে অত্যন্ত কষ্ট পেলেন। তিনি প্রতিজ্ঞা করলেন এই শহরে আর থাকবে না। অতঃপর তিনি একদিন একাকী শহর ছেড়ে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। অনেক দূর যাওয়ার পর একটি নদীর তীরে পৌঁছালেন এবং সেখানে একটি জাহাজ বাঁধা দেখলেন। তিনি এক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই জাহাজ কোথায় যাবে? সে বলল, শহর থেকে অনেক দূরে যাবে। যদি আপনি আমাদের সঙ্গে যেতে চান তবে জাহাজে উঠে পড়ুন। নবী লোকটির কথা শুনে জাহাজে উঠে পড়লেন। কিছু সময় পর জাহাজ ছেড়ে দেওয়া হলো। নির্বিঘ্নে জাহাজ চলছিল। একটানা 3 দিন চলার পর হঠাৎ জাহাজ থেমে গেল। জাহাজ সম্মুখে অগ্রসর না হয়ে একই স্থানে ঘুরপাক খাচ্ছিল। জাহাজের মিস্ত্রিরা ও অন্যান্য কারিগরেরা সমস্যার সমাধানে সর্বাত্মক চেষ্টা করল, কিন্তু কিছুতেই কিছু হলো না। জাহাজ একই স্থানে শুধু ঘুরছিল। সব রকম চেষ্টাই ব্যর্থ হলো। পরিচালকেরা সকল যাত্রীকে allah র নাম স্মরণ করতে বললেন। সকলেই জীবন রক্ষার তাগিদে allah র দরবারে কান্নাকাটি শুরু করলো, দোয়া দরুদ পাঠ করতে থাকলো। অনেক যাত্রী জীবনের আশা ত্যাগ করে ভেঙে পড়ল। জাহাজে দুজন গণকও ছিলেন। তারা জাহাজের এই ঘটনার কারণ খুঁজতে গণনা শুরু করলেন। গণনায় দেখা গেল যাত্রীদের মাঝে এমন এক পাপী ব্যক্তি আছেন যিনি তার প্রভুর নিকট থেকে পালিয়ে এসে জাহাজে উঠেছেন। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি জাহাজে থাকবেন ততক্ষণ জাহাজ ঠিকভাবে চলবে না। গণকদের এ খবর শুনে জাহাজের ক্যাপ্টেন ও সমস্ত আরোহী সতর্ক হয়ে উঠলেন এবং ওই ব্যক্তির সন্ধান করতে লাগলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম প্রথমে নিজের ব্যাপারে এ ধরনের কোনো অপরাধের কথা চিন্তাও করেননি। যাত্রীরা যখন কেউ এ ধরনের অপরাধের কথা স্বীকার করল না, তখন তারা লটারির মাধ্যমে দোষী ব্যক্তিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। তিনবার লটারি করা হলো, প্রতিবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম এলো। এতে সকলে নিশ্চিত হলেন যে তিনি সেই ব্যক্তি। অবশেষে যাত্রী ও জাহাজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন যে তাকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া জাহাজ চলবে না। তবে তারা নবীর মতামতও জানতে চাইলেন। নবী বললেন, আলহামদুলিল্লাহ, আমার জন্য এতগুলো লোকের জীবন বিপন্ন হবে তা সম্ভব নয়। অতএব আপনারা আপনাদের সিদ্ধান্ত কার্যকর করুন। তিনি আরও বললেন, যেহেতু আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, তবে আমাকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই কথা বলে তিনি 2 রাকাত নামাজ আদায় করলেন, নিজ পোশাকে সুগন্ধি মাখলেন এবং জাহাজের পাশে শুয়ে পড়লেন। পরে একটু গড়াগড়ি দিয়ে নিজেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। যাত্রীরা হতবাক হয়ে এই দৃশ্য দেখলেন।
সমুদ্রে পতিত হওয়ার পর কেউ আর তার খোঁজ পেল না, আর তখন থেকেই জাহাজ নির্বিঘ্নে চলতে শুরু করলো। হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে পড়ার সঙ্গে সঙ্গে এক বিশাল আকারের মাছ এসে তাকে গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিস সালাম অক্ষত অবস্থায় মাছের পেটে পৌঁছালেন। সেখানে ঘুটঘুটে অন্ধকার ও অসহনীয় গরম ছিল। তিনি কষ্ট সহ্য করছিলেন এবং কোন রকম শ্বাস প্রশ্বাস নিতে সক্ষম হচ্ছিলেন। মাছ কিছু সময় পর অস্বস্তি অনুভব করতে লাগলো, তাই সে দ্রুত গতিতে সমুদ্রের এক স্থান থেকে অন্য স্থানে যেতে লাগলো। এভাবে বহু সমুদ্র অতিক্রম করলো। একদিন হযরত ইউনুস আলাইহিস সালাম শুনতে পেলেন অসংখ্য কণ্ঠে এক ধরনের জিকির উচ্চারিত হচ্ছে। কথাগুলো ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ জিকির শুনে তিনি তা মুখস্থ করে নিলেন এবং গভীরভাবে পাঠ করতে লাগলেন। এভাবে প্রায় ২০ থেকে ২৫ দিন অতিবাহিত হলো। একদিন নবী ইউনুস আলাইহিস সালাম শুনতে পেলেন কেউ যেন তার নাম ধরে ডাকছে। আওয়াজটি বলল, হে ইউনুস, তুমি মাছের পেট থেকে কখনো মুক্তি পেতে না, কিন্তু তুমি যে দোয়া পড়ছ তার বরকতে allah তোমার মুক্তির দিন ঘনিয়ে এনেছেন। এ কথা শুনে নবী আলাইহিস সালাম কেঁদে ফেললেন। এরপর পুনরায় স্বাভাবিক হলেন। এ সময় সমুদ্রে কিছু মাছ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। তারা দিনরাত allah র দরবারে কান্নাকাটি করে নিজেদের মুক্তির জন্য দোয়া করছিল। allah তাআলা সমস্ত মাছকে জানিয়ে দিলেন, হে মৎস্যজাতি, তোমাদের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য একজন নবীকে আমার ইচ্ছায় এক বিশাল মাছ বহন করছে। তোমরা তার নিকট যাও, তার দেহের উজ্জ্বলতা দর্শন করো এবং তার শরীর স্পর্শ করো। তারপর তার গায়ের পানি তোমাদের শরীরে লাগালে তোমরা রোগমুক্ত হবে। মৎস্যকুলেরা এই খবর জানতে পেরে সারি বেঁধে ঝাঁকে ঝাঁকে হযরত ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করা মাছের চারপাশ ভিড় করল। যে মাছগুলো রোগমুক্ত ছিল সেগুলো আরো স্বাস্থ্য সমৃদ্ধ হলো, ঝিনুকের সংস্পর্শে মুক্ত লাভ করলো। সমুদ্রে লক্ষ লক্ষ প্রাণী এক বিশেষ বৈশিষ্ট্য অর্জন করলো। মাছ সমুদ্রে যে পথে অগ্রসর হয়েছিল সে পথে পরবর্তীকালে অসংখ্য মানিক, জহরত, পান্না, চুন্নি প্রভৃতি দামি রত্ন জন্ম নিল। মানুষ পরবর্তীতে সমুদ্র থেকে এই মূল্যবান রত্ন আহরণ করতে সক্ষম হলো। যে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে নিয়েছিল সে আর কোনো আহার করেনি, শুধু সমুদ্রের পর সমুদ্র পাড়ি দিয়ে চলতে থাকলো। এভাবে একটানা ৪০ দিন অতিবাহিত হওয়ার পর একদিন মাছটি এক বালুময় চড়াভূমির নিকটে এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে ফেলে দিল। হযরত ইউনুস আলাইহিস সালাম এর শরীর তখন ভীষণ স্পর্শকাতর হয়ে পড়েছিল। সূর্যের প্রচণ্ড তাপে তার চামড়া পাতলা হয়ে গিয়েছিল, বলতে গেলে উপরের স্তর গলে গিয়েছিল। ফলে সারা শরীরে ঘায়ের মতো ক্ষত সৃষ্টি হয় এবং তিনি রক্তাক্ত হয়ে পড়েন। এই অবস্থায় সূর্যের কিরণ সহ্য করা তার পক্ষে সম্ভব ছিল না। তখন allah তার জন্য পাশে একটি লাউ গাছ গজিয়ে দিলেন। গাছটি অল্প সময়ের মধ্যেই বেড়ে উঠল এবং বড় বড় পাতা ছড়িয়ে হযরত ইউনুস আলাইহিস সালামের শরীরকে ছায়া দিতে লাগলো। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে প্রথমে তার জন্য নরম খাবারের ব্যবস্থা করলেন। পরে তিনি গাছের লাউও তাকে দিলেন। সেখানে তিনি ৪০ দিন কাটালেন। যখন তার শরীর স্বাভাবিক হয়ে উঠল, তখন allah তাকে নিকটস্থ জনপদে গিয়ে দাওয়াত দেওয়ার আদেশ দিলেন। কারণ যে বালুময় চরাভূমিতে তিনি অবস্থান করছিলেন তার অদূরেই ছিল একটি জনবসতি। সেই এলাকার মানুষ নবীর দাওয়াতের কথা শুনে আগ্রহী ছিল, কিন্তু তাকে দেখার সৌভাগ্য হয়নি। তারা দীর্ঘদিন ধরে নবীর আগমনের প্রতীক্ষায় ছিল এবং islam গ্রহণের দুর্দমনীয় আকাঙ্ক্ষায় ব্যাকুল ছিল। allah র নির্দেশ অনুসারে হযরত ইউনুস আলাইহিস সালাম চরাভূমি ছেড়ে জনপদের দিকে রওনা হলেন। একদিন এক রাত পথ চলার পর তিনি জনপদে পৌঁছালেন। সেখানে লোকেরা নবীর পরিচয় পেয়ে তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করল। তারা সর্বদা নবীর সান্নিধ্যে থাকতে চাইত। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের ঈমানের দাওয়াত দিলেন। লোকেরা দলে দলে এসে কালেমা পাঠ করে islam গ্রহণ করতে লাগলো এবং শরীয়তের যাবতীয় নিয়মকানুন শিখতে শুরু করলো। ফলে নবীকে দিনরাত তালিমের কাজে ব্যস্ত থাকতে হতো। কয়েকদিন পর হঠাৎ কোথা থেকে নবীর স্ত্রী ও ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হলো। নবী তাদের দেখে বিস্মিত হলেন এবং allah র দরবারে অসীম শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি স্ত্রীর কাছে তাদের বেঁচে থাকার ঘটনা জানতে চাইলেন। নবীর স্ত্রী বললেন, আপনার হাত থেকে ছুটে গিয়ে আমরা পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। প্রবল স্রোত কখনো আমাদের তুলে নিত, আবার কখনো ভাসিয়ে রাখত। আমরা অত্যন্ত ভীত ছিলাম, কিন্তু allah র কৃপায় বেঁচে রইলাম। কয়েক ঘন্টা পর আমাদের পায়ের নিচে জমিনের অস্তিত্ব অনুভব করলাম। আমরা শক্তভাবে দাঁড়িয়ে পড়লাম। তখন দেখি স্রোতের প্রবণতা কিছুটা কমে গেছে এবং কিছুক্ষণ পর পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। তখন আমরা উঁচু জায়গার দিকে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর কয়েকজন মানুষ আমাদের অসহায় অবস্থায় দেখে কাছে এলো এবং পরিচয় জানতে চাইল। আমি তখন আপনার নাম বললাম। তারা আমাদের সম্মান প্রদর্শন করলো এবং সঙ্গে নিয়ে তাদের বাড়িতে নিয়ে গেল। সেখানে তারা আমাদের আশ্রয় দিল এবং থাকা খাওয়ার ব্যবস্থা করলো। এ সময় আমি তাদের কাছে দ্বীনের দাওয়াত তুলে ধরলাম। তারা কালিমা পড়ে islam গ্রহণ করলো। প্রতিদিন শত শত মানুষ আমার কাছে এসে islam গ্রহণ করত এবং শরীয়তের জ্ঞান অর্জন করত। এই এলাকার মানুষদের মধ্যে আলোচনা শুরু হলো, নবীর স্ত্রী যখন আমাদের এলাকায় এসেছেন তাহলে নবীও শিগগিরই আসবেন, এতে কোনো সন্দেহ নেই। এছাড়া একদিন আমি স্বপ্ন দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বললেন, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর ওপর allah র পরীক্ষা শেষ হয়েছে, অল্প সময়ের মধ্যে তার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। তুমি যেভাবে দ্বীনের দাওয়াতের কাজ করেছ তাতে allah সন্তুষ্ট হয়েছেন এবং তোমার সুখের দিন ফিরিয়ে দেবেন। নবী তার স্ত্রীর মুখে এই কাহিনী শুনে allah র দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি allah র নির্দেশ অনুসারে সমগ্র অঞ্চলে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন এক ব্যক্তি নবীর বড় ছেলেকে সঙ্গে নিয়ে নবীর কাছে হাজির হলো। নবী ছেলেকে দেখে চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ বলে বুকে জড়িয়ে ধরলেন। কিছু সময় পরে সঙ্গের ছেলেটিকে জিজ্ঞেস করলেন, আপনি ছেলেকে কোথায় পেলেন? সে তখন বলল, হুজুর, আমরা কয়েক বন্ধু একত্রিত হয়ে দেশ বিদেশে বাণিজ্য করে থাকি। একদিন এলাকায় যাচ্ছিলাম, এমন সময় জঙ্গলের ধারে বাঘের মুখে ছেলেটিকে দেখতে পেয়ে আমরা তাড়া করি। বাঘ আমাদের ভয়ে ছেলেটিকে রেখে জঙ্গলে চলে যায়। আমরা তখন ছেলেটিকে উদ্ধার করি এবং আমাদের সঙ্গে রাখি। ছেলেটি তার পিতার পরিচয় দিলে আমরা তাকে স্নেহ মায়া করি এবং আপনার নিকট পৌঁছে দেওয়ার চিন্তা করি। এজন্য আমরা খুবই উদ্বিগ্ন ছিলাম। হঠাৎ গতকাল এ অঞ্চলে আপনার আগমনের সংবাদ পাই, তাই আজকে তাকে আপনার নিকট পৌঁছে দিতে এসেছি। নবী আগন্তুকের কথা শুনে অনেক ধন্যবাদ দিলেন এবং তাকে দ্বীনের দাওয়াত কবুল করার আমন্ত্রণ জানালেন। আগন্তুক এক বাক্যে দাওয়াত কবুল করে কালেমা পাঠ করল এবং নবীকে প্রতিশ্রুতি দিল যে তার বংশের সকলকে নবীর নিকট হাজির করে মুসলমানদের অন্তর্ভুক্ত করবে। একদা allah তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে পুনরায় নিজের এলাকায় যাওয়ার আদেশ দেন। তাই সেখানে গিয়ে নবী দ্বিগুণ উৎসাহ নিয়ে মানুষকে হেদায়েতের দাওয়াত দিতে থাকেন। এবার কিছু মানুষ নবীর দাওয়াত কবুল করে তার উপর ঈমান আনল এবং তার নিকট থেকে শরীয়তের বিধিবিধান অবগত হয়ে তদ অনুসারে জীবনযাপন করতে আরম্ভ করল।